Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত ছোট গল্প হলুদ পোড়া, সেই হলুদ পোড়া ছোট গল্পটি দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারে পাঠ্য। এই গল্পটি নিয়ে আগে আমি বিস্তৃত আলোচনা করেছি। যারা এখনও সেই আলোচনা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই সেখান থেকে গল্পটির আলোচনা দেখে নেবে। আজকে আমরা এই হলুদ পোড়া গল্প থেকে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটি পরীক্ষার জন্য বেশ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তবে সেই প্রশ্ন উত্তর আলোচনার আগে প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এখন আমি শুরু করব আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া ছোট গল্প থেকে একটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা। যে প্রশ্নটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো ওই হলুদ পোড়া গল্পের একটি উক্তি, চারিদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না। এই লাইনটি নিয়ে, চারিদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না, উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে, উক্তিটির বক্তা কে, চারিদিকে কেন হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না কেন, এইটির উত্তর আমরা কিভাবে লিখব? প্রথমটির উত্তর দেব, অর্থাৎ যে প্রশ্নটা আছে উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে তার উত্তর। প্রশ্ন প্রদত্ত উক্তিটি মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্প থেকে নেওয়া হয়েছে। দ্বিতীয়টির উত্তর, দ্বিতীয় পোর্শন, উক্তিটির বক্তা কে, তার উত্তর, উক্তিটির বক্তা গল্পের কথক মানিক বন্দ্যোপাধ্যায় নিজে। পরের পোর্শনের উত্তর, অর্থাৎ পরের প্রশ্নটার উত্তর, প্রশ্নটা হচ্ছে চারিদিকে কেন হইচই পড়ে গেল, সেটার উত্তর গল্পের বর্ণনা অনুসারে দেখতে পাই কার্তিক মাসের মাঝামাঝি গ্রামে দু দুটো খুন হয়েছে। প্রথম খুন হয়েছিল বোলাই চক্রবর্তী নামে এক মাঝবয়সী পুরুষ। ঘোষেদের মজা পুকুরের ধারে একটি মরা গজারি গাছের তলায় বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা যায়। মাথাটা আটচিল হয়ে ফেটে গেছে, লাঠির আঘাতের চিহ্ন সুস্পষ্ট। এই কারণে চারিদিকে হইচই পড়ে গিয়েছিল। অর্থাৎ মধ্যবয়সী পুরুষ বোলাই চক্রবর্তীর মৃত্যু সারা গ্রামে হইচই ফেলে দিয়েছিল। অথবা বলতে পারি মধ্যবয়সী পুরুষ বোলাই চক্রবর্তীর মৃত্যু সারা গ্রামের হইচইয়ের কারণ।
পরের যে প্রশ্ন, লোক বিস্মিত হলো না কেন? তার উত্তর, বলাই চক্রবর্তীর মৃত্যুতে চারিদিকে হইচই পড়ে গিয়েছিল, কিন্তু মানুষ বিস্মিত হয়নি। এই বিস্মিত না হওয়ার কারণ লেখক বর্ণনা করেছেন এইভাবে: বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের 10টা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল। অর্থাৎ বলতে পারি, মানুষ কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটতে দেখলে বিস্মিত হয়, কিন্তু প্রত্যাশিত কোনো ঘটনা মানুষের মধ্যে বিস্ময়ের সৃষ্টি করে না। লেখক ইঙ্গিত দিয়েছেন যে বলাই চক্রবর্তী এমন কাজকর্মের সাথে যুক্ত ছিল যাতে অপমৃত্যুই ছিল প্রত্যাশিত। সেই কারণেই বলাই চক্রবর্তীর মৃত্যুতে চারিদিকে হইচই পড়ে গিয়েছিল, কিন্তু গ্রামের লোক বিস্মিত হয়নি। আজ এই পর্যন্তই। এইরকম প্রশ্ন উত্তর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।